আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আলোচনার বিষয় হলো ধৈর্য, সবর। আল্লাহ তাআলা কি বলছেন ধৈর্য সবর সম্পর্কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন যে বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং সালাতের মাধ্যমে, আল্লাহ তাদের সাথেই আছেন। এখন আমাদেরকে জানতে হবে ধৈর্য কি জিনিস। শুরু থেকে শেষ পর্যন্ত কাজে টিকে থাকার নামই হলো ধৈর্য। আপনি আমি দুনিয়ার লাইনে যদি ব্যবসা বাণিজ্য করি, যদি আপনার আমার ভিতরে যদি ধৈর্য না থাকে তাহলে ব্যবসা বাণিজ্য কোনোদিন আমরা টিকে থাকতে পারবো না। আখিরাতের লাইনেও যদি আমরা ধৈর্য সহকারে যদি নামাজ না পড়ি, রোজা না রাখি, তাহলে কামিয়াবি হবে না। কিভাবে? রমজান মাসে যখন আমরা রোজা রাখি, রমজান মাসে যখন আমরা রোজা রাখি তখন আমাদের গলা পিপাসা কাতর হয়ে যায়, আজানের আধা ঘন্টা মুহূর্তে প্রাণ বের হয়ে যায়, মরে যায়। তখন আমরা অনেক সময় বলি, আল্লাহ আর পারি না, আমি আর ধৈর্য ধরতে পারি না। তারপরও বান্দাকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ ধৈর্য ধারণ করলে আর অল্প মুহূর্তের মধ্যে আল্লাহ সফলতা দান করবেন। তাই আমরা ধৈর্য ধারণ করব আল্লাহ তাআলার নিকট। কিভাবে আল্লাহ তাআলার নিকট আমরা সাহায্য প্রার্থনা করব? এবাদতের ক্ষেত্রে ধৈর্য, নামাজের ক্ষেত্রে ধৈর্য, রোজার ক্ষেত্রে ধৈর্য, সদগা দান সদগার ক্ষেত্রে ধৈর্য, রোজার ক্ষেত্রে ধৈর্য। আল্লাহ তাআলা যেই হুকুম আহকাম পালন করতে দিয়েছেন, এই হুকুম আহকামের প্রতি ধৈর্য। দুনিয়ার লাইনেও ধৈর্য, আখিরাতের লাইনেও ধৈর্য। বান্দা যদি ধৈর্য সহকারে দুনিয়াকে প্রাধান্য দেয় সে সফল কাম দুনিয়ার লাইনে, আর বান্দা যদি আখিরাতের লাইনে যদি ধৈর্য ধারণ করে তাহলে সে সফল কাম। আমরা ধৈর্য ধারণ করব এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাব। এখন আমাদের ধৈর্য নাই, নামাজও নাই, আমরা সাহায্য চাবো কার কাছে এবং ধৈর্য ধরব কিভাবে? আজকে এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা। আমরা ইতিহাস থেকে জানি যে নবী রাসূলদের ইতিহাস থেকে জানি তাদের ধৈর্য আর আমাদের ধৈর্য কত পার্থক্য। নবী রাসূলের ইতিহাস, নবী নামাজ পড়তে পড়তে তার পা ফুলায় লাইছে, তার ধৈর্য। নবীজি অনেক যুদ্ধ করছেন, নবীজি আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য দিনের পথে কত দাওয়াত দিয়েছেন।
তিনি পিছপা হয় নাই, আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য তিনি পিছপা হয় নাই, তিনি অধৈর্য হয়ে যান নাই। আর আমরা অধৈর্য হয়ে যাই, ধৈর্য হারা হয়ে যাই। যখন আত্মীয় স্বজন মারা যায় তখন আমরা অধৈর্য হয়ে যাই, আমরা ভেঙে পড়ি। যখন নদীতে যাই মাছ যখন না পাই তখন আমরা ভেঙে পড়ি। যখন আমাদের ব্যবসা বাণিজ্য আমরা লাভবান না হই, লস খাই, তখন আমরা ভেঙে পড়ি। মুমিনরা কখনো ভেঙে পড়ে না। মুমিনরা একমাত্র ভরসা রাখে কার উপর? আল্লাহ তাআলার উপর। তাই আল্লাহ তাআলার উপর আমরা সবর করব এবং আমরা আমলের ক্ষেত্রে ধৈর্য ধারণ করব, তাহলে আমাদের আমল সফল কাম হবে। নামাজে ধৈর্য, আপনি আর আমি যদি তারা হুরা সহকারে নামাজ পড়ি তাহলে নামাজ আল্লাহর দ্বারে কবুল হবে নি? না না, ধৈর্য সহকারে নামাজ পড়তে হবে, রোজাও রাখতে হবে, ধৈর্য সহকারে রোজা রাখতে হবে, হজ করতে হবে, রোজা সহ রোজা মানে হজ করব, ধৈর্য সহকারে হজ করব, যুদ্ধ করব, ধৈর্য সহকারে হজ যুদ্ধ করব। আমরা যেই কাজ করি না কেন প্রত্যেকটা কাজের মধ্যে যদি আমাদের ধৈর্য থাকে, কিয়ামতের দিন আল্লাহ বলবেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ও বান্দা বান্দিরা, তোমরা যারা দুনিয়াতে ধৈর্য ধারণ করছো, তোমরা আজকে বিনা হিসাবে জান্নাতে চলে যাও। কারণ যেই বান্দা বান্দি যদি হিসাবের কাতারে দাঁড়াইবে সে হালাক হয়ে যাইবে। যখন বান্দা বান্দিকে কবরে রাখা হইবে, রাখার পর আযাবের ফেরেশতা মাথার দিক থেকে পায়ের দিক থেকে আসতে থাকবে। আযাবের ফেরেশতা পায়ের দিক থেকে মাথার দিক থেকে চতুর্দিক থেকে আসতে থাকবে। যখন আযাবের ফেরেশতাকে নামাজ, রোজা, হজ, যাকাত ফিরায় রাখবে, ফিরায় দেবে, ধৈর্য এক কোণার থেকে বলবে, তোমরা যেহেতু নামাজ, রোজা, হজ, যাকাত আযাবকে ফিরায় রাখছো, তোমরা যদি নামাজ, রোজা, হজ, যাকাত যদি এই আযাবের ফেরেশতাকে যদি না ফিরাইতে পারতাম, আমি একা ধৈর্য আযাবের ফেরেশতা ফিরাই দিতাম। তাহলে ধৈর্যের গুণ আল্লাহ তাআলার কাছে অনেক দামি। অনেকে বলে বান্দার ভিতরে অনেক ধৈর্য আছে, লোকটা খুব ভালো, তার মধ্যে অনেক ধৈর্যশীল, ভদ্র মানুষ। আর যখন বলে ওই লোকটা কাজ করে, কাজের মধ্যে কোনো ধৈর্য নাই, তাহলে কেমন শোনায়? ধৈর্য একটি বড় গুণ, একটি বড় ইবাদত। তাই আমরা ধৈর্য সহকারে কাজ করব, কাজের মধ্যে আল্লাহ তাআলা সফলতা দান করবে। আর ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ বলছেন সাহায্য প্রার্থনা করো। এখন আমাদের নামাজও নাই, ধৈর্য নাই। যখন ফজর নামাজে হুজুরে যখন লম্বা কেরাত লয়, তখন আমাদের মুসল্লিদের অবস্থা হয়ে যায়, কাশাকাশির অবস্থা হয়ে যায়। আহারে, আমাদের ধৈর্য নাই। অথচ নবী সাহাবীদের ইতিহাস থেকে জানি, নবী সাহাবীরা যখন নামাজ পড়তেন, মরুভূমির পাখিরা তাদের মাথার উপর আইসা বৈশা থাকতো, মনে হয় যেন খেজুর গাছ এর উপর তারা দাঁড়ায়ছে, কারণ খেজুর গাছ লড়েও না চড়েও না। সাহাবা একরাম নবী রাসূলের নামাজ পড়ছেন, তারা লড়েও না চড়েও না। আর আমরা নামাজ পড়ি, লড়ি, একটু মশায় কামড় দিলে থাবর মারি, খাউজানি দেই, চুলকানি দেই, দাড়ি ই করি। এরকম নামাজ তো নবী রাসূল পড়ে নাই। তাই আমাদেরকে নামাজ পড়তে হবে, ধৈর্য সহকারে নামাজ পড়তে হবে, আল্লাহকে দেখানোর জন্য নামাজ পড়তে হবে, তাহলে ওই নামাজ আল্লাহর দ্বারে কবুল হবে। আর আল্লাহর কাছে সাহায্য চাবো। এখন আমরা যাদের কাছে সাহায্য চাই, দুনিয়ার মানুষের কাছে মানুষ সাহায্য চায়, মানুষ বড় বেজার। এক ভাইয়ের কাছে যখন আরেক ভাই সাহায্য চায়, বলে ভাই আমার কাছে টাকা নাই, পরে নিও পরে নিও, এরকম বাধা দেয়, এরকম বাধা দেয়। তাহলে আর বলে ভাই আমার কাছে টাকা পয়সা নাই। মানে মানুষের কাছে মানুষ চাইলে বড় বেজার, আর আমার আল্লাহর কাছে না চাইলে আমার আল্লাহ বড় বেজার। কেমন আমার রব, কেমন আমাদের মালিক, যিনি বলেন বান্দা বান্দার কাছে চাইলে বেজার, আর আমি আল্লাহর কাছে না চাইলে বেজার। আল্লাহ তাআলা প্রত্যেক দিন মুয়াজ্জিনদেরকে দিয়ে ডাকায়, ও বান্দা আসো সাহায্য চাও, ও বান্দা জোহরে আসো, আসরে আসো, মাগরিবে আসো, এশারে আসো, ফজরে আসো। বান্দা তুমি আসলা না, আমি আল্লাহর কাছে সাহায্য চাইলা না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা গভীর রাতে বান্দাকে ডাকে, আয় বান্দা তোর কি প্রয়োজন চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা দিতে দেরি করব না।
ঠিক।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন অতি গভীর হয়, অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাই বাড়ি চাও, গভীর রাতে উঠে প্রভুর যশ গুণগান গাও। আমরা সাহায্য চাইব, আমরা সাহায্য চাইব যাদের মধ্যে তিনটি গুণ নাই, মানে আমরা সাহায্য চাইব যাদের মধ্যে তিনটি অভাব নাই। এখন দেখেন, এক নাম্বার সাহায্য চাইব কার কাছে? যার মধ্যে অভাব নাই। এখন আপনার আমার মধ্যে সকলের মধ্যেই তো অভাব। যার খেরের বাড়ি আছে সে বলে আমার টিনের বাড়ি দরকার, যার টিনের বাড়ি আছে সে বলে আমার বিল্ডিং এর বাড়ি দরকার, যার বিল্ডিং এর বাড়ি আছে সে বলে আমার রাজপ্রাসাদ দরকার, যার আরো আছে তার আরো লাগে। কিন্তু বান্দা সবাই অভাবী, সবাই চায়, কিন্তু সাহায্য চাইবো কার কাছে? যার মধ্যে অভাব নাই। সবার কাছে অভাব, কিন্তু আমার মালিকের কাছে অভাব নাই, আমার মালিক অভাবী না।
সবাই তার মুখাপেক্ষি, কিন্তু তিনি কারো মুখাপেক্ষি নয়। দুই নম্বরে আমরা সাহায্য নেব কার কাছ থেকে, সাহায্য চাইব কার কাছে? যার পিছু টান নাই। এমন কোন বাংলাদেশে লোক নাই, এমন কোন পৃথিবীতে লোক নাই যার পিছু টান নাই, যার অভাব নাই, একটা না একটা লেগেই থাকে। তাহলে কার পিছু টান নাই? আমার আল্লাহ তাআলার পিছু টান নাই। আমার আল্লাহর কাছ থেকে সাহায্য নিতে হবে। তিন নম্বরে হলো যার স্বার্থ নাই। এই পৃথিবীতে আমরা যত মানুষ বসবাস করি সবাই স্বার্থপর, সবার স্বার্থ আছে, কিন্তু আমার মাওলার স্বার্থ নাই। তাই আমরা মাওলার থেকে আমরা সাহায্য নেব। আমরা মাওলার কাছে আমরা মাওলার কাছ থেকে সাহায্য নেব। অনেকে বলে আবার অনেকে আবার বলে মাওলা কি? মাওলা আমার আল্লাহ তাআলা। তাই আল্লাহর কাছ থেকে সাহায্য নিতে হবে, কারণ আল্লাহর ভিতরে এই তিনটার কোনো একটি কমতি নাই। এই তিনটা আল্লাহর তালার থেকে দূরে, কারণ।